আমি আসলে আমার চ্যানেলে ম্যাক্সিমাম টাইমেই আসলে দিয়েছি শর্ট ভিডিও, তো একটা লং ভিডিও করে দিচ্ছি। আসলে গ্রামের ন্যাচারালিটি, গ্রামের যে সৌন্দর্যতা সেটা দেখানোর জন্য মেনলি। ধান ক্ষেত, প্লাস সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হলো মাটির রাস্তা। তো এটা আসলে খুব একটা পাওয়া যায় না। এদিকে পাখির ডাক শোনা যাচ্ছে। আর মজার বিষয় সবচেয়ে যেটা সেটা হলো যে যেটা আমরা সবসময় ফিল করি গ্রামের এই যে পাখি। আর একটা মজার বিষয় এখানে দেখেন পাখির বাসা, এই যে বাবুই পাখির বাসা, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে যে বাবুই পাখির বাসা। আর একটু জুম করে দেখানোর চেষ্টা করি আমি। এই যে দেখেন জুম করছি পরে সুন্দরভাবে বোঝা যাচ্ছে এই যে। এবং এটা কিন্তু আমি এই কথাগুলো কিন্তু সরাসরি আমি ভিডিওতে ডিরেক্ট বলেছি, এখানে কোনো রেকর্ডিং করার কিছু অপশন করিনি, বা সরাসরি লাইভ ভিডিওর মতোই বলা যায়। এই যে দেখেন বাবুই পাখির বাসা, যাকে শিল্পীর কারিগর বলা হয় পাখিদের মধ্যে। এটা হলো এই যে, এবার জুমলেস করি। আমি আসলে ম্যাক্সিমাম টাইম শর্ট ভিডিও দেই। এই যে তাল গাছে বানিয়েছে বাসাটা। তো আজকে একটু লং একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে ছাগলের বাচ্চা একটা আছে শুয়ে, এই যে আর একটা আছে বসা। এই যে এদিকে এই যে কৃষক মাঠে আসলে ধান লাগাচ্ছে। এই আর একটা তাল গাছ, এখানে অবশ্য বাবুই পাখির বাসা নেই, কলা গাছ আছে। একদম পুরাটাই ন্যাচারালিটি। আমি একটু ঘুরিয়ে দেখাই। আনবিলিভেবল, আনবিলিভেবল, আসলে অসাধারণ একটা ফিল। আপনি এটা তো অবশ্যই এখন আর গ্রামের রাস্তা এরকম মাটির রাস্তা নেই, এই যে কাদা মাটির রাস্তা। আগে তো ছিল মেইনলি সব রাস্তাগুলোই ছিল মাটির, আমাদের বাড়িতে যাওয়ার পথে ছিল মাটির রাস্তা। এখন তো আসলে সবাই আধুনিকতার ছোঁয়া লেগেছে, প্লাস আধুনিকতার কারণে সব জায়গায় পিচ ঢালাই রাস্তা হয়ে গেছে। তার মধ্যে দুই একটা রাস্তা আছে এখনও মাটির, এই যেমন একটা খুঁজে পাওয়া গেছে। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য অনেকেই আসলে এগুলো ফিল করবেন, কারণ এরকম আসলে পাওয়া যায় না সত্য কথা বলতে যেটা। তো
আমি সবসময় যে কথা সবাইকেই বলে থাকি যে সুযোগ পেলেই গ্রামে যাবেন, গ্রামে ঘুরবেন, গ্রামকে দেখবেন, গ্রামের ঘুঘু পাখির ডাক, গ্রামের পাখিদের কলতান। গ্রাম আসলে আনবিলিভেবল একটা সুন্দর জায়গা। যদি কখনো সুযোগ হয় অবশ্যই গ্রামে গিয়ে কিছুদিন থাকবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে, যে কোনো কাজের প্রতি একটা অন্য ধরনের কনসেন্ট্রেশন তৈরি হবে। গ্রাম হলো আমাদের শিকড়। তো যেখানে আপনি গেলে অবশ্যই অবশ্যই আপনি পুরনো ঐতিহ্য খুঁজে পাবেন। আপনি যেমন একটা গাছ যেমন মাটি ছাড়া বাঁচতে পারে না, তেমনি আমরাও আমাদের গ্রাম ছাড়া বাঁচতে পারবো না। ধন্যবাদ সবাইকে।